ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি একটা বিবৃতি দিয়েছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে রাখা হয়েছে ডিবি অফিসে সেই বিষয়ে, এবং সেখানে সেই বিবৃতিতে তারা এই ঘটনাকে তীব্র নিন্দা জানিয়েছে এবং এটাকে যে সংবিধান বহির্ভূত সেই জিনিসটি তারা এখানে তুলে ধরেছে। তো সেটা পড়তে গিয়ে সংবিধানে দুটো আর্টিকেল পেলাম, সেই আর্টিকেল দুটো আজকে বলার চেষ্টা করব এবং আমার মনে হয় এই আর্টিকেল দুটোর কথা সকল মানুষের জন্য জানা জরুরি। সেটা হচ্ছে আমাদের সংবিধানের তেত্রিশ নং আর্টিকেলে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। তেত্রিশ সংবিধানের আর্টিকেল তেত্রিশ, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। আমি সরাসরি আর্টিকেলে যে লেখাগুলো আছে সেটাই বাংলায় পড়ি এবং সেটা একটু বুঝবেন। সেটা হচ্ছে গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে যথাসম্ভব শীঘ্র গ্রেপ্তারের কারণ জ্ঞাপন না করিয়া প্রহরায় আটক রাখা যাইবে না। সেটা মানে হচ্ছে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পরে তাকে কারণ না জানাইয়া কোনো অবস্থাতেই তাকে প্রহরায় আটক রাখা যাবে না, কারণ না জানিয়ে। তারপরে যেটা বলছে সেটা হচ্ছে এবং উক্ত ব্যক্তিকে তাহার মনোনীত আইনজীবীর সহিত পরামর্শের এবং তাহার দ্বারা আত্মপক্ষ সমর্থনের অধিকার হইতে বঞ্চিত করা যাবে না। তার মানে যেটা বলা হয়েছে, যদি কাউকে এইভাবে আটক করা হয় বা গ্রেপ্তার করা হয় সেক্ষেত্রে তার আইনজীবীর সাথে অবশ্যই অবশ্যই সাংবিধানিকভাবেই হচ্ছে তার আইনজীবীর সাথে তাকে কথা বলতে দিতে হবে। তেত্রিশে দুইয়ে যেটি বলেছে সেটা হচ্ছে গ্রেপ্তারকৃত এবং প্রহরায় আটক প্রত্যেক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের নিকট চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করা হবে এবং ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত তাহাকে এর চেয়ে বেশি সময় প্রহরায় আটক রাখা যাবে না। স্পষ্টভাবে বলছে প্রহরায় আটক রাখা যাবে না প্রথমটা। তার মানে তেত্রিশে দুইয়ে যেটি বলেছে সেটা হচ্ছে যদি কাউকে আটক করা হয় বা নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে তার যেখানে সে আটক করা হয়েছে বা রাখা হয়েছে তার নিকটতম ম্যাজিস্ট্রেট যিনি আছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তার কাছে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে নিয়ে যেতে হবে। গেল। কিন্তু তেত্রিশে তিনি কিছু ব্যতিক্রম দিচ্ছে, সেটা এই বিধান যে ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সেটা কোথায় হবে না সেটা বলা হয়েছে যিনি বর্তমান সময়ের জন্য বিদেশি শত্রু, মানে আমাদের যদি বিদেশি কোনো শত্রু থাকে সেই ক্ষেত্রে, এবং নিবর্তনমূলক আটকের সংবিধান সম্বলিত কোনো আইনের অধীন গ্রেপ্তার বা আটক করা হয়েছে। মানে দুইটা অপশন দেওয়া হয়েছে। পরবর্তী কথা যেটা হচ্ছে নিবর্তনমূলক কি সেই বিষয়ে কিছু কথাবার্তা বলেছে শেষ দিকে, কিন্তু স্পষ্টভাবে তেত্রিশের একে যেটি বলেছে সেটা হচ্ছে কাউকে যদি আটক করা হয় বা তাহলে তাকে তার কারণ জানাতে হবে, আইনজীবীকে তার আইনজীবীর সাথে কথা বলতে দিতে হবে। এবং তেত্রিশে দুই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যেখানে আটক হয়েছে তার নিকটতম কোনো ম্যাজিস্ট্রেটের কাছে তাকে চব্বিশ ঘন্টার ভিতর নিয়ে যেতে হবে, মানে উপস্থিত করতে হবে এবং ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত কোনো অবস্থাতেই এই সময়ের অতিরিক্ত সময় তাকে আটক রাখা বা ধরে রাখা বা প্রহরায় রাখা যেটাই হোক কোনোটাই করা যাবে না। পরবর্তী যে আর্টিকেলের কথা যেটি বলা হয়েছে টিআইবিতে সেটি হচ্ছে সংবিধানের আর্টিকেল পঁয়ত্রিশ নম্বর। সেই কথাটা তারা বলেছে এই হিসাবে যে এই যে ছয়জন ছয়জন সমন্বয়ক তারা যে ডিবি অফিসে বসে ঘোষণা দিয়েছে তাদের আন্দোলন প্রত্যাহারের, স্বাভাবিকভাবেই আইনের দৃষ্টিতে এটা মূলত তাদের নিজেদের বিরুদ্ধে নিজেদের সাক্ষ্য প্রদান হিসাবে গণ্য। সেই হিসাবে পঁয়ত্রিশের চার পঁয়ত্রিশের চার হচ্ছে যেটা বলা হয়েছে অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিকে কোনো অবস্থাতেই তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করতে বাধ্য করা যাবে না। এই যে বাধ্য করা যাবে না পঁয়ত্রিশের চার অনুচ্ছেদ অনুযায়ী এখানে এটার ব্যাপক কথাবার্তা রয়েছে। সংবিধানের আর্টিকেল পঁয়ত্রিশের চার অনুযায়ী বলা হয়েছে যে কোনো ব্যক্তি অপরাধের দায়ে অভিযুক্ত হলে তাহাকে তাহার নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এখন এই যে বাধ্য করা যাবে না, এটা কোনো অবস্থাতেই কোনোভাবেই যাবে না। এখন সেটা রিমান্ডের নামে যে কাজগুলো হয় আমরা দেখি, রিমান্ডে নেওয়ার পরেই সে যখন ফিরে আসে তখন সে হাঁটতে পারে না, তার শরীর কাজ করে না, কত শরীরে দাগ পড়ে যায়। এই যে বিষয়গুলো হাইকোর্ট, বাংলাদেশের মহামান্য হাইকোর্ট স্পষ্টভাবে রিমান্ড বিষয়ে কিছু নির্দেশনা দিয়েছে। সংবিধান স্পষ্টভাবে বলছে তাকে বাধ্য করা যাবে না। আইন শৃঙ্খলা বাহিনীর মূল কাজ হচ্ছে যাবতীয় সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে সে তার অভিযোগ গঠন করবে। কোনো অবস্থাতেই তাকে তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য প্রদানে সে বাধ্য করতে পারবে না, সাক্ষ্য প্রমাণ দিয়ে হচ্ছে তাকে আটকাই দিতে পারবে। তাহলে এই যে সংবিধান, সংবিধান চারোর সময় আমরা সব সময় সংবিধান সংবিধানের বিধানের কথা শুনি, সংবিধানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে। আর সংবিধানে যেহেতু বলা হয়েছে, আর যে আইনে যা কিছুই থাকুক না কেন সব কিছুই বাতিল। এবং টিআইবি তার বিবৃতিতে, এই নিন্দাসূচক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছে, সেটা হচ্ছে যে কোনো অবস্থাতেই এটি আইন দ্বারা সমন্বয় আইন দ্বারা সমর্থন পাচ্ছে না, এটা সম্পূর্ণ বেআইনি এবং সেটা হচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক। এমন একটা অবস্থায় বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট যারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টদের এবং বাংলাদেশের এমন একটা সময়, উন্নত সময়, ডিজিটাল সময়, এবং এই জাগ্রত ছাত্রদের এই যে ধরে নিয়ে আটকে রাখা হয়েছে, সেই বিষয়টি নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, আইনের চর্চা নাই, কোর্ট কর্তৃক কোনো আদেশ এখনও আমরা দেখি নাই। সংবিধান কিন্তু এটা বলেছে। সুতরাং সংবিধানের কথাগুলো আমাদের জানতে হবে এবং কি বলেছে সেটা আরও ভালোভাবে বুঝতে হবে। বিশেষত আমাদের সাথে যেগুলো সরাসরি জড়িত সেই বিষয়গুলো। এবং আশা করি আইনের শাসন বাস্তবায়নে আমাদেরকে সবাই যদি সতর্ক হই আমরা, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আমরা একটা সুন্দর সময় ফিরে পেতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের থেকে লাভবান হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।